হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনে। আর মিশরি থেকে আছেন শামীম ভাইয়া। শামীম ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো হলো আপনার তিন চারটা আইটেম, ঠিক আছে?
তিন চারটা আইটেম,
হ্যাঁ, শীতের কিছু আইটেম দেখাবো, শাড়ি দেখাবো, কিছু টপ দেখাবো, আর সবগুলো অফারে দাম।
শাড়ি, টপস, মোজা অনেক কি।
হ্যাঁ, এগুলো যে বাচ্চাদের আপনার হাত মোজা আছে, ঠিক আছে, মাত্র বিশ টাকা জোড়া। এই যে দেখেন বিশ টাকা, ছোট বাবুদের, ঠিক আছে?
মাত্র সেট বিশ টাকা, বিশ টাকা সেট। দেখেন দেখেন এখান থেকে যেই সেটই নেবেন বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা বড়দের একই দামে,
বড়টা কত? বড় বড় না বিশ টাকা। দেখেন
একটা আছে কিন্তু বড়।
এই যে বিশ টাকা।
যেটাই নেবেন এখানে এক সেট করে আছে। দেখেন মাত্র বিশ টাকা সেট।
এই যে কালো একটা আছে বিশ টাকা আছে। এই যে একটা আছে আপনার, এটা বিশ টাকা।
এটা বিশ টাকা,
এটা একবার জিরো বাচ্চা, আর এটা বিশ।
জিরো বাচ্চার বিশ টাকা। বড়দের, বড়দের এটাও বিশ টাকা।
বড়দের যে এটা বিশ, এই যে কালো কালার এটা বিশ টাকা,
এই যে ব্ল্যাক কালার এটাও বিশ টাকা। এই যে আরো কালার আছে দেখেন, মাত্র বিশ টাকা পিস।
এই যে বিশ টাকা, বিশ টাকা। যারা নেবেন এগুলো আপনার, এগুলো যদি পাঁচশো নিচে কন্ডিশন হয়, ঠিক আছে, পুরো টাকা পেড করতে হবে।
পাঁচশোর নিচে কন্ডিশনার পুরো টাকা দিতে হবে, বুঝতে পারছি।
কন্ডিশন হলে পুরো টাকা পেড করতে হবে। হ্যাঁ, এই যে এটা জিরো বাচ্চা, এটা আপনার বিশ টাকা, এই যে বিশ টাকা।
এই জিরো বাচ্চার এটা বিশ টাকা, বিশ টাকা নেন। হাত মোজা মাত্র বিশ টাকা করে দিচ্ছে, দেড়শো টাকার মোজা।
অল্প কিছু মাল আছে, কার কপালে আছে জানি না, যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখন টুপি কালেকশন হয়ে থাকতেছে বাচ্চাদের, মাত্র বিশ টাকা পিস।
এগুলো টুপি আপনার মাত্র বিশ টাকা, এগুলো বিশ টাকা পিস, বিশ টাকা পিস। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন এত সুন্দর সুন্দর টুপি মাত্র বিশ টাকা পিস।
এটা এগুলো বিশ আজকে, এই যে এগুলো বিশ, হ্যাঁ সব বিশ, খালি বিশ, এই যে খালি বিশ।
এগুলো বিশ টাকা। দেখেন মাত্র বিশ টাকায় টুপি পেয়ে যাচ্ছেন।
অল্প কিছু মাল আছে, এই যে বিশ, এই যে
ব্যবসায়িক ভাইদের জন্য অফার।
যারা নতুন নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারাও এগুলো নিতে পারবেন।
আপনার মানকি টুপি, মানকি টুপি, এই এটা বিশ টাকা আপনার, হ্যাঁ এটা বিশ টাকা,
দেখেন মানকি টুপি, মানকি টুপির বেশ কয়েকটা কালার আছে দেখেন, মাত্র বিশ টাকা করে।
আচ্ছা বিশ টাকা, বিশ টাকা। আজকে ভিডিও মানে অফার, বিশ, বিশ, এই যে বিশ, এই যে বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ, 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 খালি ফ্ল্যান, খালি বিশ টাকা।
আজকে একদম অফার, দেখেন মাত্র বিশ টাকা। বিশ, এই যে বিশ, দেখেন আজকে বিশ দিয়ে সব দিয়ে দিচ্ছে।
এই যে বাবু তো একটা হাত মধ্যে বের হয়েছে আপনার কাছে, বিশ টাকা, জিরো বাচ্চা।
হাত মধ্যে এটাও বিশ টাকা নেন, বিশ, এটাও বিশ টাকা
এই যে এটা আপনার মানকি টুপি বিশ টাকা, এই যে বিশ টাকা, বিশ, বিশ টাকা, বিশ টাকা, খালি বিশ, খালি বিশ, খালি বিশ, খালি বিশ।
নেন। বিশ টাকায় আজকে ধামাকা অফার। নেন বিশ, এই যে বিশ নেন, বিশ টাকার টুপি কালেকশন শেষ। এখন দেখেন মানকি টুপি কালেকশন শেষ।
এই যে দেখেন মাথা মার্কে দেখেন, এই যে ছোট বাচ্চাদের এগুলো, ঠিক আছে, শীতের জন্য আরাম, কান্না মাত্র বিশ টাকা পিস।
এই দেখেন ছোট বাচ্চাদের কান কান ঢাকার টুপি, এগুলো মাত্র বিশ টাকা করে,
যার যত লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
মাত্র বিশ টাকা পিস। দেখেন কান ঢাকার জন্য এগুলো অনেক ভালো।
এই যে এগুলো অনেকগুলো আছে দেখেন, খালি বিশ টাকা, সব ফ্রেশ মাল,
দেখেন যেগুলো বাচ্চারা সকালে স্কুলে যায় এগুলো পরে যেতে পারবে, মাত্র বিশ টাকা করে, খালি বিশ।
বিশ টাকা, খালি বিশ, ঠিক আছে,
এখন থাকতেছে শাড়ি কালেকশন।
ঠিক আছে।
এই দেখেন ভালো ভালো কিছু শাড়ি থাকতেছে, পাড়ালা শাড়ি কিন্তু এগুলো।
এটা আপনার সুতির মধ্যে শাড়ি মাত্র দুইশো টাকা, শাড়ি মাত্র দুইশো আপনার দেখেন,
এই দেখেন এগুলো পাড় দেখেন, এগুলো কত করে থাকতেছে?
সুতি শাড়ি, সুতি আনকমন সুতি।
মাত্র দুইশো,
মাত্র দুইশো টাকা করে শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন
দুইশো। এই যে আপনি দুটো কাটা আছে, ঠিক আছে,
এই দেখেন,
সেরা দুইটা,
দুটো ছিঁড়া
মানে দুইটাতে একটু রিজেক্ট আছে।
রিজেক্ট আছে, সামান্য করে আপনার খাতা পড়া করে নিতে পারবেন। টাঙ্গাইলের দামি শাড়ি, এই দুটো এমনি আপনার তিনশো টাকা,
এগুলো দামি শাড়ি বুঝছেন, দুইটা তিনশো টাকা থাকতেছে। এগুলোতে আপনি
সেরা আছে দুইটা কিন্তু,
দুইশো তিনশো টাকা। সামান্য একটু আছে আপনার, ওই রিপু করে নিলে হবে, আমরা করে দিতে পারতাম, কিন্তু আমরা অনলাইনে দুই নম্বরই করি না।
যে কোনো কিছু করতে পারবেন। হ্যাঁ করি না, দেখেন
মাত্র আপনার হলো দুই পিস,
দুইটা
দুইটা তিনশো।
দুই পিস তিনশো।
দুইটা তিনশো টাকা। সমস্যা আছে আমরা বলে দিচ্ছি, না বলে কোনো কিছু দেই না, বুঝছেন?
এই দুটাই খেলা দিয়ে এরকম।
এই দেখেন এখানে একটু সমস্যা আছে, এটার জন্য দুইটা তিনশো টাকা।
এর জন্য
এই যে এইগুলো এটা কাতান শাড়ি আপনি দেখেন, ঠিক আছে, এটাও মাত্র আছে দুইশো টাকা।
যে কাতান শাড়ি দেখেন, এগুলো রেট তো অনেক, হাজার বারোশো টাকা রেট, মাত্র দুইশো টাকা। দেখেন কাপড় দেখছেন, মাত্র দুইশো।
এই যে এটাও আপনার অফার, এটা এটা মাত্র দুইশো টাকা, ঠিক আছে?
আজকের জন্য অফার, মাত্র দুইশো টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছে, পুরোটাই কাতান কাজ করা।
আপনার দুইশো টাকা। আচ্ছা, কাঁথান আর এক পিস আছে আপনার, দেখেন
দেখেন কাতানের আরেক পিস আছে,
দামি কাঁথান,
এটা আরো দামি।
দামি মধ্যে, ঠিক আছে?
এটা কত থাকতেছে?
এটাও মাত্র দুইশো টাকা।
এটাও মাত্র দুইশো টাকায় থাকতেছে।
আজকে ভিডিওতে অফার সব দুইশো, ঠিক আছে?
দেখেন
যার দিকে লাগবে দুই পিস স্ক্রিনশট পাঠাবেন।
মাত্র দুইশো। যাই যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত অর্ডার দেবেন।
এবার দেখাবো হলো আপনার জর্জেটের ভিতরে, ঠিক আছে? এই যে জর্জেট
জর্জেটের ভেতর শাড়ি কাজ করা, মাত্র দুইশো টাকা করে।
কাজ করা, এগুলো মাত্র দুইশো টাকা।
এগুলো তো কাপড়ের গজ ভাও নিতে গেলে অনেক দাম।
অনেক দাম আপনার, ঠিক আছে?
এই দেখেন কাতা দেখছেন, কাজ দেখছেন?
কাজটা চেক করে দেন আপনার। এটা আপনার চেরির উপর কাজ করে, এই যে দেখেন, দেখেন মাত্র দুইশো টাকা।
এই যে এই পাশে দেখেন, এই পাশে এগুলো কাজ দেখেন, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা খয়েরি কালার আপনার কাজ করা, এটা মাত্র দুইশো টাকা।
এই দেখেন মাত্র দুইশো। এগুলো অনলাইনে চোদ্দোশো পনেরোশো টাকা করে রেট, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা মাত্র দুইশো টাকা, ঠিক আছে? কাজ করা দুইশো টাকা।
এই দেখেন কাজ দেখেন, এগুলা ভালো কাজের, মাত্র দুইশো।
তো অনেক আছে,
এবার থাকতেছে মোজা কালেকশন, দেখেন দামের ভিতরে।
এটা দামের মধ্যে থাকবে আপনার, ঠিক আছে? এগুলো আপনার যেগুলো বাইক চলায় যারা তাদের জন্য আপনার এগুলোর মধ্যে বাজারে তো আপনার একশো টাকা দেড়শো টাকা, ঠিক আছে?
দেখেন বাইক চালা, এগুলা
আজকের ভিডিওটার জন্য আপনার মাত্র একশো টাকা সেটিং, একশো।
মাত্র একশো টাকা।
ছোট বড় সাইজ আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, খালি একশো।
দেখেন এগুলা ফ্রি ফায়ার কোম্পানির হাত মোজা, একশো টাকা।
এই যে একশো টাকা, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
যাদের খেলতে খেলতে হাত ঠান্ডা হয়ে যায় তাদের জন্য
দেখেন এই যে পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
এই যে আপনার সবই পঞ্চাশ আজকে।
ওগুলো পঞ্চাশ আর এগুলো একশো, তাই না? সবই পঞ্চাশ নেন।
এই যে
মোজা হাত মোজা পঞ্চাশ।
পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পঞ্চাশ, এই যে আপনার পঞ্চাশ।
হাত মোজা মাত্র পঞ্চাশ টাকা। এগুলো হুন্ডা চালানোর জন্য পঞ্চাশ, পঞ্চাশ,
ছোট বড় সবারই হবে। এই যে পঞ্চাশ, এই যে এগুলো আপনার পঞ্চাশ টাকা গলা দেওয়ার জন্য, ঠিক আছে?
পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ নেন, পঞ্চাশ।
দুইটা শাড়ি আছে ভাইয়া।
পঞ্চাশ টাকা। আপনার আনকমন কিছু আছে ছোট বাচ্চাদের শাড়ি দেখেন, প্রিন্টের মধ্যে আপনার তিনটে শাড়ি দেখেন, শাড়িগুলো দেখেন খুব সুন্দর, ধরে দেখেন,
দুইটা শাড়ি আছে, এই দেখেন তিনটে শাড়ি নেন। এই দেখেন এগুলো শাড়ি অনেক বড়,
ঠিক আছে? এটা মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা করে শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন সুতি শাড়ি প্রিন্টের,
সুতি শাড়ি দুই পিস
দুইটা আছে।
দুই পিসই আছে, একই দুই পিস আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আছে আপনার,
খোলা দেখা লাগবে না, তিন পিস আছে।
তিন পিস আছে আপনার, যাদের লাগবে দু পিস স্ক্রিনশট দিবেন তাহলেই হবে। এই যে শাড়ি তিনটা দেখে দিয়ে রাখবো ভালো করে। এই যে দেখেন, এই ছোটো বাচ্চাদের জন্য কিন্তু আপনার আট থেকে দশ বারো বছর বাচ্চাদের, ঠিক আছে?
এই দেখেন এটা একটা, হ্যাঁ
আল্লাহ আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।
মাত্র দুইশো টাকা। আজকের ভিডিও নিয়ে পর্যন্ত, আল্লাহ হাফেজ।